সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ একত্রিশে মে দু হাজার চব্বিশ রোজ শুক্রবার, পাবনা জেলার সাঁথিয়া থানার ধুলাউড়ি হাটে আজকে কিন্তু ব্যাপারের সাথে কথা বলে জানতে পেরেছি, পাবনা জেলার সাঁথিয়া থানার ধুলাউড়ি হাটে আজকে কিন্তু পেঁয়াজ এবং রসুনের আমদানি মোটামুটি হয়েছে। বাজার দরটা কেমন চলছে, কী দরে বেচা কেনা হয়েছে, সর্বোচ্চ এবং সর্বনিম্ন দাম আপনাদের কিন্তু জানিয়ে দেবো। আজ কিন্তু পাবনার ধুলাউড়ি হাটে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে পেঁয়াজের আমদানি হয়েছে। সর্বনিম্ন আপনার পঁচিশশো পঞ্চাশ থেকে সর্বোচ্চ সাতাশশো টাকা মন কিন্তু পেঁয়াজগুলো বেচা কেনা হয়েছে। এবং যেগুলো গুটি পেঁয়াজ আছে আপনার ওগুলো সাতাশশো থেকে তিন হাজার টাকা মন কিন্তু বেচা কেনা হয়েছে। আর আজকে কিন্তু রসুনের আমদানিটাও মোটামুটি ভালো আছে, চাহিদাও রয়েছে, সেই সঙ্গে চাহিদাও রয়েছে এবং দামটা মোটামুটি এই ভালো আছে। টানের সঙ্গে কিন্তু রসুনগুলো বিক্রি বেচা বিক্রি হয়ে গেছে। সর্বোচ্চ যেগুলো আপনার বড় সাইজ রসুন আছে ওইগুলো সাত হাজার পাঁচশো থেকে সর্বোচ্চ আট হাজার টাকা মন কিন্তু আপনার রসুনগুলো বেচা বিক্রি হয়েছে। রাত্রে রসুন এবং পেঁয়াজের আমদানি দুটি কিন্তু ভালো ছিল, চাহিদাও রয়েছে। ঈদকে সামনে রেখে বেচা বেচা বিক্রি কিন্তু ভালো হয়েছে। এবং চল্লিশ কেজি মন ঐতিহ্যবাহী পাবনার ধুলাউড়ি হাট থেকে এই ছিল পেঁয়াজ এবং রসুনের সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার দর।